হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। চলো বন্ধুরা, দেখে নেব আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি জানাতে চাইছেন। ওকে, চলো। Thank you, thank you universe, thank you angel, thank you মা Tara, thank you Manasa, thank you divine mother, divine father, thank you, thank you Radha Krishna. Please দেখাও প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সকে কি জানাতে চাইছো। প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো। Thank you. প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো। Thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছা, আচ্ছা, প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সকে? Thank you, thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদের? ইউনিভার্স, অ্যাঞ্জেল কি জানাতে চাইছো? Thank you, thank you, thank you. আচ্ছা, বাহ, আচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, thank you. প্রভাতী শুভেচ্ছা, thank you. প্রভাতী শুভেচ্ছা। আচ্ছা, এখানে schizophrenia, patience, nothingness, moment, moment to moment, travelling, projection, projection, trust, trust, going with the flow. Okay, তো চলো আমি প্রত্যেক কটা কার্ডকে একটু ট্যারো দিয়ে ক্ল্যারিফাই করে নেব, দেন আমি রিডিংটা স্টার্ট করব।
Thank you. Thank you, universe. Thank you, angel. Thank you. Thank you. Please clarify schizophrenia. Please clarify schizophrenia. Please clarify schizophrenia. Schizophrenia. Thank you. Thank you. আচ্ছা, schizophrenia. Thank you. আচ্ছা, patience. আচ্ছা, nothingness. Please clarify nothingness. Please clarify nothingness. Nothingness. Thank you. Please clarify nothingness. Please clarify moment to moment. Please clarify moment to moment. Please clarify moment to moment. Please clarify traveling. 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 Please clarify projection. Projection. Please clarify trust. Trust. Please clarify going with the flow. Going with the flow. Please clarify going with the flow. Thank you. Going with the flow. হুম আচ্ছা, দেখো বন্ধুরা, আমি রিডিংটা স্টার্ট করলাম। Schizophrenia, clarify with the devil and the temperance. তোমরা দুটো কোনো বিষয়ের মধ্যে হয়তো জাগলিং করছো, দুটো কোনো বিষয় থাকতে পারে যেখানে জাগলিং করছো, কোনো দুটো কোনো বিষয় নিয়ে হয়তো ওভার থিঙ্কিং করছো, বা তোমাদের মনের মধ্যে ওই যে ইনার কনফ্লিক্ট যেটাকে বলে, প্রচুর দ্বন্দ্ব, যে আমি কোন দিকে এগোবো। ওই একটা গান যেটা হয় না যে আমি কোন দিকে যে কোন কথা যে বলি, তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি, ওই গানটা চ্যানেল হলো। তো এইরকমই হয়তো তোমাদের মধ্যে কোনো সমস্যা চলছে যে আমি কোন দিকে যাব, কার হয়ে কথা বলবো, এই এইগুলো আসছে আর কি চ্যানেলে। আমি কাকে গুরুত্ব দেব, কার হয়ে কথা বলবো, কার সাথে কিভাবে কথা বলবো, বা এটা যে কোনো বিষয় হতে পারে, কিভাবে কাকে কিভাবে হ্যান্ডেল করব, মানে এই রকম একটা কিছু কনফ্লিক্ট মনের মধ্যে, অন্তর্দ্বন্দ্ব, দুটো জিন দুটো কোনো কিছুর মধ্যে একটা চুজ করে নিতে হবে কোনো কিছুকে, বাট করতে পারছো না, ব্যালেন্সের অভাব তোমাদের মনের মধ্যে বা তোমাদের জীবনে আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, ব্যালেন্সের অভাব রয়েছে, বা তোমাদের জীবনে এমন কোনো মানুষ রয়েছে যিনি অত্যন্ত ডেভিলিশ আর কি, যার মানসিকতাটা, তো সেখান থেকে তুমি বেরোতে তো চাইছো, কিন্তু বেরোনোটা তো অত সোজা নয়। হয়তো কোনো টক্সিক মানুষের সাথে আছো, টক্সিক ম্যারেজে রয়েছো বা টক্সিক রিলেশনশিপে রয়েছো, যেখান থেকে বেরোতে তো চাইছো কিন্তু বেরোনোটা অত সোজা হচ্ছে না। তো এখানে ধৈর্য রাখো, টেম্পারেন্সের কার্ড এটাই বলছে যে ধৈর্য রাখো, একটু ধৈর্য রাখো, নিজের মধ্যে ব্যালেন্স এসে যাবে। দেখো একদিকে জল একদিকে আগুন, তো ব্যালেন্স, তো নিজের মধ্যে ব্যালেন্স রাখো, ধীরে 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 এই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। টেম্পারেন্সের কার্ডে আসা মানে সেটাকে ব্যালেন্স হয়ে যাওয়া, সমাধান হয়ে যাওয়া, ঠিক হয়ে যাওয়া, কিন্তু ধৈর্যের প্রয়োজন। এখানে ধৈর্য রাখো। যদি এমন কোনো সমস্যায় তোমরা ভুগছো, নিজের মধ্যে আগে ব্যালেন্স আনো। হ্যাঁ, নিজের মধ্যে আগে ব্যালেন্স আনো, ইনার কনফ্লিক্ট দূর করো, ধীরে ধীরে দেখবে বাইরের প্রবলেমগুলোও সলভ হয়ে যাচ্ছে। ওকে বন্ধুরা, এখানে আবারও পেশেন্সের কার্ড এসছে। তোমাদের হয়তো ধৈর্যের খুব প্রয়োজন, বা তোমরা হয়তো অসম্ভব ধৈর্য রেখেছো। হ্যাঁ, এখানেও পেশেন্সের কার্ড, এবং সেটাকে ক্ল্যারিফাই করেছে টু অফ কাপস, অর্থাৎ যারা অসম্ভব ধৈর্য ধরে আছো কোনো রিলেশনশিপের ক্ষেত্রে এক পেজে আসার জন্য, এক হওয়ার জন্য, দুজনে মনে প্রাণে এক হওয়ার জন্য, এক পেজে আসার জন্য, যদিও তোমাদের মধ্যে বহু অসামঞ্জস্যতা রয়েছে আমি দেখতে পাচ্ছি। হয়তো কেউ একজন ভীষণ প্র্যাকটিক্যাল, কেউ খুব ইমোশনাল, খুব কেউ একজন খুব কথা বলে, কেউ একজন একদমই বলে না, কেউ খুব এক্সপ্রেসিভ, কেউ একজন একদম এক্সপ্রেস করতে পারে না কোনো কিছু, বা এখানে স্ট্যাটাস, কালচার, অনেক কিছুর, ধর্ম, অনেক কিছুর ফারাক থাকতে পারে, কিন্তু তাও তোমরা অসম্ভব ধৈর্য রেখেছো, বা তোমাদের এক পেজে আসার সম্ভাবনা হয়তো খুবই কম, কেন কি এই সম্পর্কটা হয়তো খুবই ডিফিকাল্ট একটা কোনো সম্পর্ক। হ্যাঁ, কিন্তু তোমাদের ফিল হয় যে না, তোমরা দুজন, অ্যাটলিস্ট তোমার ফিল হয় যে না, ও আমার সোলমেট, বা এরকম সোলমেট কাইন্ড অফ ফিলিংস তোমার মধ্যে হয়, কিন্তু হয়তো এটা খুবই একটা ক্রিটিক্যাল রিলেশনশিপ।
যেটা এক হওয়া খুব কঠিন, সেখানে ঈশ্বর ইউনিভার্স তোমাদেরকে আশ্বাস দিচ্ছেন। এটা আশ্বাস যে ধৈর্য রাখো, পেশেন্স, ধৈর্য রাখো, যেটা ভাবছো সেটা হবে। হ্যাঁ, যেটা ভাবছো সেটা হবে, যতই ডিফিকাল্টি থাক, যতই প্রতিবন্ধকতা থাক, এই মিলন হবেই, কিন্তু ধৈর্য রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। বা তোমরা হয়তো ধৈর্য রেখেছো অসম্ভব, সেখান থেকে তোমরা কিন্তু ফল পাবে, ফল পাবে। হয়তো পূর্ণিমা অমাবস্যায় তোমাদের খুব মুড সুইং হয়, খুব কান্না পায়, পূর্ণিমা অমাবস্যার দিনগুলোতে ভীষণ কান্না পায়, কাঁদবে, যদি কান্না পায় কাঁদবে। কান্না হচ্ছে ভীষণ বড় হিলিং আমাদের মানুষের, মনুষ্য জাতির জন্য। যত কাঁদবে তত তোমরা হিল হবে। ঘুম পেলে ঘুমাবে, কেন ঘুম কিন্তু হিলিং দেয়। ওকে বন্ধুরা, নো থিংনেস, নো থিংনেস। দেখো বন্ধুরা, নো থিং, নো থিংনেসের কার্ড তখনই আসে যখন তোমরা কোনো সঠিক পথে এগোচ্ছ, কোনো সঠিক পথে আছো, যে কাজটাই করতে যাচ্ছ সেই কাজে তোমাদের যদি এখনই মনে হয়ে থাকে যে এই কাজটা করছি বা এই যে আমি এগোচ্ছি বা এই যে যা কিছু করব ভাবছি, এটা কি আমি সঠিক পথে এগোচ্ছি, এরকম যদি কারোর মধ্যে কোনো কোশ্চেন থেকে থাকে তো ইয়েস, ইয়েস ইউনিভার্স বলছে নোথিংনেসের কার্ড মানে তুমি যেদিকে এগোচ্ছ সেই দিকটা সঠিক, যে কাজের, যে কাজটা করার জন্য যে পদ্ধতিটা অবলম্বন করছো, যে প্রসেসটা অবলম্বন করছো, যে পথটা অবলম্বন করছো সেই পথটা সঠিক। সেলফ লাভ জার্নিতে আসতে বলা হচ্ছে, হয়তো এখানে কেউ সেলফ লাভ জার্নিতে চলে আসার চেষ্টা করছো, সম্পূর্ণ এনার্জি কারোর থেকে তুলে নেওয়ার চেষ্টা করেছো এবং নিজের প্রতি ফোকাসড হচ্ছ, তো এটা তুমি ঠিকই করছো। যদি কেউ এরকম ভাবছো যে আমি কি ঠিক করছি, আমি যে এই এনার্জি তুলে নিচ্ছি, আমি যে নিজের প্রতি ফোকাসড হয়ে যাচ্ছি, আমি কি স্বার্থপর হয়ে যাচ্ছি, যদি এরকম কারোর মনে কোশ্চেন থেকে থাকে, নো, ঈশ্বর বলছেন তুমি ঠিক করছো, তুমি নিজের প্রতি ফোকাসড হও, সেলফ লাভ করো, তুমি অনেক মানুষকে প্রোভাইড করেছো, হ্যাঁ, এবার নিজেকেও কিছু প্রোভাইড করো। নিজেকে প্রোভাইড করার সময় এসে গেছে বন্ধুরা, নিজেকেও তো প্রোভাইড করতে হবে। তো নিজের দিকে খেয়াল রাখো, নিজেকে ভালো রাখো, নিজেকে গ্রো করো, নিজের ইমোশনের খেয়াল রাখো, নিজের ইমোশনকে প্রোটেক্ট করো, প্রোটেক্ট করারও প্রয়োজন আছে। হ্যাঁ, তো তুমি সঠিক পথে আছো। কারোর যদি মনে কোশ্চেন ছিল যে আমি কি সঠিক পথে আছি, ইয়েস, হয়তো তোমার মধ্যে কিছু পরিবর্তন চলছে, সেই পরিবর্তনটা সঠিক, এই পরিবর্তনটা নিয়ে চিন্তার কিছু নেই, এটাই ইউনিভার্স বলছেন। যে পরিবর্তন তোমার মধ্যে চলছে সেটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, এটা ইউনিভার্সের দ্বারা গাইডেড, ইউনিভার্স থেকেই তোমাকে, তোমার জীবনে এই পরিবর্তনটা আনা হচ্ছে। ওকে বন্ধুরা, চলো next card, moment to moment, moment to moment. বিবাহিত, দেখো ম্যারেজের কার্ড, পরিবার বা বিবাহিত জীবন, বিবাহিত জীবনে হয়তো কারোর খুব স্ট্রাগল চলছে এবং মোমেন্ট টু মোমেন্ট কার্ড আমাকে এটা বোঝাচ্ছে যে খুব বুঝে শুনে পা মানে পা ফেলতে হচ্ছে, এক বুঝে শুনে কথা বলতে হচ্ছে, মেপে মেপে কথা বলতে হচ্ছে, একটু এদিক থেকে ওদিক বললেই হয়তো বিশাল অশান্তি হয়ে যাচ্ছে। এটা কর্মক্ষেত্রেও হতে পারে, কারোর কারোর ক্ষেত্রে এটা কর্মক্ষেত্রে হচ্ছে, কারোর কারোর ক্ষেত্রে বিবাহিত জীবনে হচ্ছে, যে একটু এদিক থেকে ওদিক হলেই বিশাল কোনো প্রবলেম সৃষ্টি ক্রিয়েট হয়ে যাচ্ছে। তুমি খুব দেখো এই লোকটা কীভাবে বুঝে শুনে এখানে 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 পাথরগুলো আবার মাঝখানে ফাঁকা, মানে খুব বুঝে শুনে মেপে মেপে পা ফেলছে। তো কারোর কারোর ক্ষেত্রে কর্মজীবনে, কারোর কারোর ক্ষেত্রে বিবাহিত জীবনে হয়তো এই মোমেন্ট টু মোমেন্ট চলছে। তো আমি দেখব যে এই মোমেন্ট কি শেষ হবে, এই মোমেন্ট টু মোমেন্ট কি শেষ হবে। দেখো টেন অফ ওয়ান্ডস, আর বেশি দিন নয় বন্ধুরা। যদি কর্মক্ষেত্রেও কোনো স্ট্রাগল করছো বা বিবাহিত জীবনে কোনো স্ট্রাগল করছো এবং সেই স্ট্রাগল তোমার কাছে প্রচণ্ড বাধা মনে হচ্ছে, মানে বোঝা বোঝা মনে হচ্ছে, খুব দায় দায়িত্ব প্রেশার তোমাদের মনে হচ্ছে, তো সেটা কিন্তু এন্ড হতে চলেছে। ওই সাইকেলটা তুমি এন্ড করতে পারবে। যদি কোনো সাইকেল এন্ড করতে চাইছো না, কোনো চাকরি থেকে বেরিয়ে যেতে চাইছো বা কোনো ম্যারেজ, টক্সিক ম্যারেজ থেকে বেরোতে চাইছো, তাহলে সেটা কিন্তু হবে। হ্যাঁ, সেটা হবে। ওকে, ট্রাভেলিংয়ের কার্ড এসছে, সেটাকে ক্ল্যারিফাই করেছে the world, এটাও ট্রাভেলিংয়েরই কার্ড। তো কারোর কারোর জন্য আগামী দিনে তোমরা মানে লং ট্যুরে যেতে পারবে, আমি দেখতে পাচ্ছি এখানে ডেফিনেটলি কেউ ট্যুরে যেতে পারবে বা ট্যুরে যাওয়ার কথা চলছে, এবং সেই ট্যুরে তোমরা খুব ভালো মানে ভালো ফল পাবে আর কি, ভালো ফল পাবে। এটা যদি কোনো অফিস ট্যুর হয় তাহলে ডেফিনেটলি সেখান থেকে তুমি ফ্রুটফুল রেজাল্ট পাবে। আর এমনি যদি তুমি ঘুরতে যেতে চাইছো তাহলে সেটাও কিন্তু খুব আনন্দজনক হবে তোমার জন্য। খুব ঘোরার ফেরার এনার্জি কিন্তু এসছে। আর একটা কথা, কোনো সাইকেল তোমার জীবনে এন্ড হতে চলেছে এবং একটা নিউ সাইকেল কিন্তু শুরু হতে চলেছে তোমাদের জীবনে। হ্যাঁ, তুমি হয়তো খুব শীঘ্রই খুব সাই কোনো একটা সাইকেল এন্ড করবে বা একটা কোনো সাইকেল হয়তো তোমরা এন্ড করে ফেলেছো, কোনো একটা টক্সিক সাইকেল, একটা নিউ সাইকেল তোমাদের শুরু হতে চলেছে। হ্যাঁ, আচ্ছা, তোমরা হয়তো ট্রাভেল করে কারোর কাছে যাওয়ার কথা ভাবছো, খুবই ফ্রুটফুল হবে, বা কেউ হয়তো ভাবছে ট্রাভেল করে তোমার কাছে আসবে, সেটাও ফ্রুটফুল হবে। আচ্ছা, যদি অনেক দিন ধরে কল, মেসেজ, ইমেল এগুলোর জন্য ওয়েট করছো, তো সেগুলো আসার সম্ভাবনা আছে। হ্যাঁ, সেগুলোও আসার সম্ভাবনা আছে। দ্রুত তোমাদের জীবনে কিছু আসার সম্ভাবনা বা তোমার তরফ থেকে কারোর দিকে কিছু যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আচ্ছা, প্রজেকশন, একে অপরকে মিরর করা। তুমি তোমার তোমার আচার আচরণ বিহেভিয়ার তোমার পার্টনারকে, তোমার পার্টনারের আচার আচরণ বিহেভিয়ার তোমাকে, হ্যাঁ, ট্রিগার করে। এবং ট্রিগার করতে করতেই কিন্তু তোমরা অনেক কিছু লেসন পেয়ে গেছো, অনেক নিজেদেরকে চেঞ্জ করতে পেরেছো। তোমাদের মধ্যে এই যে ট্রান্সফরমেশান হচ্ছে তার কিছুটা হয়তো এই ট্রিগারিংয়ের ফলে হচ্ছে। এবং ট্রিগার সবসময় মধুর হয় না। তোমার পার্সন তোমার মাথায় হাত বুলিয়ে তোমাকে ট্রিগার করছে না, কিন্তু সে তোমাকে যন্ত্রণা দিয়েই ট্রিগার করছে, কিন্তু ওই ট্রিগারগুলো তোমার জীবনে কিন্তু হেল্প করছে তোমার নিজের উইশ ফুলফিলমেন্টের ক্ষেত্রে, বা তারও। তোমাদের দুজনেরই জীবনের উইশ ফুলফিলমেন্ট হবে, তোমাদের দুজনেই তোমরা ম্যাচিওর হবে, তোমার তোমরা দুজনেই অনেক কিছু লেসন পাবে এই তোমাদের দুজন দুজনকে ট্রিগার করা, মিরর করার মাধ্যমে। হ্যাঁ, এখানে কেউ কেউ মিররিং জার্নিতে আছো, তুমি যা ভাববে সেও কিন্তু তাই ভাববে। তাই ভুল ভাল কারোর সম্পর্কে কিছু ভেবো না, তুমি ভুল ভাবলে সেও তোমার সম্পর্কে ভুলই ভাববে। হ্যাঁ, ওকে বন্ধুরা, যদি এরকম মিরর জার্নিতে তোমরা আছো বলে মনে করছো বা তোমরা ট্রিগারিং জার্নিতে আছো, কেউ তুমি তাকে করছো সে তোমাকে করছে, তাহলে খুব শীঘ্রই তোমাদের জীবনের কোনো উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে। এরকম রিলেশনশিপের ক্ষেত্রে উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে। হয়তো এই ট্রিগারিংটা তোমাদের কমপ্লিট হবে। এখানেও একটা সাইকেল এন্ডের কথা দেখাচ্ছে। এই যে তোমরা একে অপরকে ট্রিগার করছো, করে দুঃখ পাচ্ছ, কষ্ট পাচ্ছ, আবার সামলাচ্ছ। বাচ্চারা কি করে? পরে আবার ওঠে, পরে আবার ওঠে, তা ব্যথা পায় আবার চলতে শেখে। তো এইভাবে এইভাবে তোমরাও নিজেদেরকে গ্রো করছো এবং খুব শীঘ্রই তোমাদের উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে এই এই সম্পর্কে। ট্রাস্ট, বিশ্বাস রাখো। কোথায়? ডেথ অ্যান্ড রিবার্থ, মৃত্যু এবং আবার জন্ম, এটাতে বিশ্বাস রাখো। কোনো কিছুর শেষ বলে কিছু হয় না, শেষ মানেই হচ্ছে শুরুর সূচনা। রাতের শেষের পরে ভোর হবেই, সূর্য উঠবেই, এইটা বিশ্বাস করতে বলছে ইউনিভার্স। বিশ্বাস রাখো যে তোমার জীবনে যদি কোনো কিছু শেষ হয়ে গেছে তাহলে সেটা শেষ নয়, সেটা কোনো কিছু শুরুর সূচনা। আবার তোমার জীবনে নতুন সূর্য উঠবে। দেখো এখানে সূর্য উঠছে, যেটা শেষ হয়ে গেছে বিশ্বাস রাখো তোমার জীবনে নতুন সূর্য কিন্তু উঠতে চলেছে। বা কোনো সম্পর্ক যদি শেষ হয়ে গিয়ে থাকে সেটা আবারও রিবার্থ হবে, আবারও নতুন করে তোমার কাছে সেই সম্পর্কটা ফিরে আসার সম্ভাবনা আছে। হ্যাঁ, তো নতুন সূর্য, যারা ভীষণ ভেঙে পড়েছ এটা তাদের জন্য এই মেসেজটা, বিশ্বাস করতে বলছি ইউনিভার্স বলছেন বিশ্বাস রাখো।
তোমার জীবনে এই অন্ধকার, ঘন গাঢ় কালো অন্ধকার সারা জীবন নয়, এটা টেম্পোরারি। এই অন্ধকার কাটিয়ে আবারও সূর্য উঠবে তোমার জীবনে, আবারও তোমার জীবনে ফুলে ফলে ভরে উঠবে, নতুন পাতা গজাবে। হ্যাঁ, তোমার জীবনের ডালে ডালে নতুন পাতা গজাবে, ফুল ফুটবে, ফল হবে। চিন্তা করো না বন্ধুরা, আজ অন্ধকার তো কালকে আলো ঠিক আসবে। যত বড়ই সমস্যায় তুমি পড়ে থাকো, ঠিক তুমি এখান থেকে কাটিয়ে উঠবে। সেই বিশ্বাসটুকু ইউনিভার্স শুধু তোমাদের রাখতে বলছেন, বাকিটুকু উনিই করবেন। আচ্ছা, যারা অসম্ভব, দেখো এখানে মুনের কার্ডও আমাকে এটা বলছে, কেউ হিডেন যন্ত্রণায় রয়েছো, কেউ হিডেন যন্ত্রণায় রয়েছো, ইনসিকিউরিটিতে ভুগছো, কোনো কিছু প্রুফ করার চেষ্টা করছো কিন্তু পাচ্ছ না, তার জন্য ইনসিকিউরিটি, নিজেকে প্রুফ করা, নিজেকে সঠিক প্রুফ করার চেষ্টা করছো, যার জন্য, এবং সেটা সম্ভব হচ্ছে না বলে ইনসিকিউরিটি, বা কাউ কোনো মানুষকে হারিয়ে ফেলার ভয়, বা কোনো পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে বলে ভয় পাচ্ছ। ইউনিভার্স বলছেন এই এনার্জি থেকে বেরিয়ে এসো, কিচ্ছু প্রুফ করতে হবে না, কাউকে কন্ট্রোল করতে হবে না, ইভেন নিজেকেও কন্ট্রোল করতে হবে না। গোয়িং উইথ the ফ্লোতে চলো। ঠিক ইউনিভার্স তোমাকে যে পথটা দেখাচ্ছেন সেই পথ অনুযায়ী তুমি চলো, গোয়িং উইথ the flow, তোমাকে কিছুই করতে হবে না। ইউনিভার্স সাইন দিচ্ছেন, পথ দেখাচ্ছেন, শুধু তুমি সেই পথ অনুযায়ী চলো, তোমাকে কিচ্ছু নিজের থেকে করতে হবে না। আর এই ইনসিকিউরিটি, এই হিডেন যন্ত্রণা, এই ছটফটানি, মনের মধ্যে হতাশা, অ্যাংজাইটি থেকে তোমাকে বলছে যে ইউনিভার্স বলছে তুমি বেরিয়ে আসো, ফ্রি হয়ে যাও, গোয়িং উইথ the ফ্লোতে থাকো, যেমন চলছে চলুক, একদম মাইন্ডকে ফ্রি করে দাও, এটা ইউনিভার্স বলছেন। এবং তোমার নিজের কষ্টের চাপ থেকে বেরোনোর চাবিকাঠি তোমার নিজের কাছেই আছে। তুমি চাইলেই এই যন্ত্রণাময় সিচুয়েশন থেকে বেরোতে পারো। দেখো চাবিটা তোমার কাছেই রাখা, তুমি মুখ নিচু করে বসে আছো বলে তুমি চাবিটা দেখতে পাচ্ছ না। মুখ তোলো, উঠে দাঁড়াও, বিশ্বাস রাখো তোমার জীবনে আবারও সূর্য উঠবে। তাহলে তুমি এই চাবিটাকেও দেখতে পাবে, এখানে চাবিটাকে দিয়ে তুমি এই দরজাটা খুলতেও পারবে এবং বাইরে বেরোলেই দেখবে কত আলো। তোমাকে বেরোতে হবে, তোমার হৃদয়কে, হার্টকে ওপেন করতে হবে, তোমার মাইন্ডকে ওপেন করতে হবে, ফ্লেক্সিবিলিটি আনতে হবে। ভালো কিছুকে রিসিভ করার জায়গায় নিজেকেও আসতে হয় যে আমি কিছু রিসিভ করব, তার জন্য নিজেকেও প্রিপেয়ার করতে হয়। বন্ধুরা, তুমি রিসিভ করার মুডে এসো, ইউনিভার্স তোমাকে অনেক গিফট দেবেন, এইভাবে থেকো না। ওকে বন্ধুরা, তো চলো এই ছিল আজকে প্রভাতী শুভেচ্ছা। যদি ভালো লেগে থাকে বা কোথাও সামান্যতম হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে আমার বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।